মাত্র তেত্রিশ মিনিটে পারমাণবিক শক্তিধর দেশ আমেরিকাকে গুঁড়িয়ে দিতে পারে বিশ্বের অন্যতম বিতর্কিত প্রেসিডেন্ট কিম জং উনের উত্তর কোরিয়া। চীনের একদল বিজ্ঞানী দাবি করেছেন, উত্তর কোরিয়ার কাছে এমন মিসাইল রয়েছে যা মাত্র তেত্রিশ মিনিটের মধ্যেই বিধ্বংসী হামলা চালাতে সক্ষম। চীনা বিজ্ঞানীদের এমন দাবির পর প্রশ্ন উঠেছে উত্তর কোরিয়ার মিসাইলের সক্ষমতা নিয়ে। কোন ক্ষেপণাস্ত্রের জের ধরে আমেরিকাকে মুহূর্তের মাঝেই গুঁড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে? কতটা শক্তিশালী এই ক্ষেপণাস্ত্র? সাম্প্রতিক সময়ে একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাতে দেখা গেছে পরাশক্তি চীনের মদতপুষ্ট দেশ উত্তর কোরিয়াকে। ইতিমধ্যে দেশটির নেতা কিম জং উন তার দেশের অস্ত্র ভাণ্ডার আরও সমৃদ্ধ করার ঘোষণা দেন। এর মধ্যে কৌশলগত পরমাণু অস্ত্রও রয়েছে। উত্তর কোরিয়া দাবি করে আসছে তার পরমাণু অস্ত্র ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি শুধু আত্মরক্ষার জন্য। দুই হাজার বাইশ সালে উত্তর কোরিয়া তিরিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। এসব পরীক্ষার মধ্যে দীর্ঘ পাল্লার কিছু ক্ষেপণাস্ত্র রয়েছে যা যুক্তরাষ্ট্রেও আঘাত হানতে পারে। মূলত আমেরিকাকে টার্গেটে রেখেই শক্তিশালী এসব ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে বলে ধারণা করছেন পশ্চিমা বিশ্বের সমরাস্ত্রবিদরা। তবে এতদিন পর্যন্ত উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্রের সম্ভাব্য লক্ষ্য হিসেবে কোনো নির্দিষ্ট দেশ কিংবা অঞ্চলের নাম নেয়া না হলেও চীনের একদল বিজ্ঞানী স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, হুয়াসং ফিফটিন নামে যে শক্তিশালী মিসাইলটি উত্তর কোরিয়ার কাছে রয়েছে তা মাত্র তেত্রিশ মিনিটে আমেরিকার বুকে ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। দুই হাজার সতেরো সালে পিয়ংইয়ং এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছিল। হুয়াসং ফিফটিন দুই স্তর বিশিষ্ট ক্ষেপণাস্ত্র। এটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। এই ক্ষেপণাস্ত্রটি একত্রিশ হাজার কিলোমিটার বা আট হাজার মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এক রিসার্চে দেখা গেছে, উত্তর কোরিয়ার মধ্যভাগ থেকে এই মিসাইল ছোড়ার বিশ সেকেন্ডের মধ্যে আমেরিকার মিসাইলস হেডকোয়ার্টারে এ বিষয়ে অ্যালার্ট পৌঁছে যাবে। এরপর আমেরিকার মিসাইল প্রতিরোধী ব্যবস্থা কাজ শুরু করবে বলে দাবি করা হয়েছে চীনা সমীক্ষায়। সেখানে বলা হয়েছে, উত্তর কোরিয়ার ছোড়া মিসাইল ব্যর্থ করতে আলাস্কার ফোর্ট গ্রিলি থেকে এগারো মিনিটের মধ্যে প্রতিরোধ ব্যবস্থা কাজ শুরু করবে। তা ব্যর্থ হলে ক্যালিফোর্নিয়ার ভানডেনবার্গ স্পেস ফোর্স বেস থেকে প্রতিরোধ করা হবে। তবে এবারই প্রথম নয়, এর আগে চীনা সামরিক গোয়েন্দাদের একটি প্রতিবেদনে সম্ভাব্য হাইপারসোনিক অস্ত্রের হামলার জন্য যুক্তরাষ্ট্রের লক্ষ্যবস্তু চিহ্নিত করা হয়। চীনের উহানের এয়ারফোর্স আর্লি ওয়ার্নিং একাডেমির গোয়েন্দা বিভাগের গবেষক বলেন, আমেরিকার মাটিতে যদি চীন হামলা চালায় তাহলে সবচেয়ে কার্যকরী লক্ষ্যবস্তু হতে পারে ক্যালিফোর্নিয়ার ইউবা কাউন্টির ব্যালে বিমান ঘাঁটি আর কেপ কড উপদ্বীপ। অন্যদিকে চীনের কৌশলবিদরা যুদ্ধের পরিস্থিতি মার্কিন ভূখণ্ডে আক্রমণ করতে সক্ষম এমন একটি কৌশল নিয়ে ভাবছেন। বিশেষ করে দক্ষিণ চীন সাগর, তাইওয়ান প্রণালী ও কোরীয় উপদ্বীপে মার্কিন সামরিক উপস্থিতি আগের চেয়ে অনেক বেড়ে যাওয়ায় চীন এইভাবে চিন্তা করছে। আমেরিকার যে কোনো হামলার জবাব দিতে দীর্ঘদিন ধরে পরিকল্পনা করে আসছে এশিয়ার পারমাণবিক শক্তিধর দুই দেশ চীন ও উত্তর কোরিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উত্তর কোরিয়ার উত্থানের পেছনে সাবেক সোভিয়েত ইউনিয়ন ও চীনের অবদান ছিল, কারণ দুই রাষ্ট্রই ছিল সমাজতান্ত্রিক ঘরানার। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন পতনের পর চীনের সাথে উত্তর কোরিয়ার বাণিজ্য অনেকটাই বন্ধ হয়ে যায়। চীন নব্বই দশকে উত্তর কোরিয়ার সাথে বাণিজ্য কমিয়ে দিলেও একবিংশ শতাব্দীর শুরুর দিকে চীন বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হওয়ার পর আবার উত্তর কোরিয়ার ঘনিষ্ঠ হওয়া শুরু করে। দুই হাজার ছয় সালে উত্তর কোরিয়া পারমাণবিক ক্ষমতাধর দেশে পরিণত হওয়ার পর যখন বহির্বিশ্বের অর্থনৈতিক অবরোধের কবলে পড়ে, তখন চীনের আরও কাছাকাছি চলে আসে দেশটি। উত্তর কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট কিম জং ইল তার শেষ জীবনে প্রতি বছর অন্তত একবার চীন সফর করেন। দুই হাজার দশ সালে উত্তর কোরিয়ার সাথে চীনের যে পরিমাণ বাণিজ্য হয় তা উত্তর কোরিয়ার সাথে অন্যান্য দেশের বাণিজ্যের সর্বমোট পরিমাণকেও ছাড়িয়ে যায়।